আলাইকুম বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে বানিয়ে দেখাবো আমের পুডিং আর আমের জেলি। তো আপনারা মনোযোগ দিয়ে দেখে নিন, মানে আমের পুডিং আর জেলি বানানোর জন্য কি কি নিয়েছি। এক বাটি চিনি নিয়ে নিয়েছি আর সঙ্গে নিয়ে নিয়েছি দুইটা পরিমাণ আম। বন্ধুরা, এখানে বড় বড় দুইটা আম যতটুকু হয়েছে আমি তো ততটুকুই ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বন্ধুরা, আমি নিব দেখুন এরকম একটা স্বচ্ছ বাটিতে, মানে আমি পুডিংটা আর জেলিটা যে বানাবো বাচ্চাদের জন্য, জেলিটা বাচ্চারা ব্রেড বিস্কুটের সঙ্গে খাবে কিনা জেলির থেকে নিজেরা বানিয়ে খাবেন, ওইটাই ভালো। তো দেখুন জেলি বানানোর জন্য বন্ধুরা দুইটা আমের জন্য 2 চামচ আগার আগার, এই দেখুন 2 চামচ পরিমাণ আগার আগার নিয়ে নেব। তো বন্ধুরা চামচের মাপটা দেখে নিন, দুইটা আমের জন্য 2 চামচ পরিমাণ আগার আগার। তো বন্ধুরা আগার আগার বেশি হলে কিন্তু বেশি শক্ত কচকচা হয়ে যায়, ওইটা দিয়ে মানে পুডিং জেলি মানে খেতে ভাল লাগে কিন্তু কচকচা হয়ে যায় একদম। তো পরিমাণ মতো ঠিকঠাক মতো যদি আমরা আগার আগার না দিই তাহলে জেলি পুডিং কিন্তু ভালো আসবে না, আর যদি মাপটা সঠিকভাবে দিই একদম কেনা জেলির মতন লাগবে। তো প্লিজ বন্ধুরা আপনারা ঈশা কিচেনের থেকে ম্যাঙ্গো জেলিটা বানানো শিখে নিন, একদম টাটকা টাটকা খাবার নিজেরা বাসায় বানাবেন, বাচ্চাদেরকেও খাওয়াবেন। হ্যাঁ বন্ধুরা, এখানে দেখুন এই চা চামচের 4 চামচ পরিমাণ পানি দিয়ে আগার আগারটা গুলিয়ে নিয়েছি। এদের দেখুন এভাবে সুন্দরভাবে গুলিয়ে কিছুক্ষণ রাখবেন, তাহলে আগার আগারটা সুন্দরভাবে পানির সঙ্গে মিক্সড হয়ে যাবে, তাহলে কিন্তু আপনাদের পুডিংটা বানানোর সুবিধা হবে। তো পুডিং আসলে বানানো, জেলি বানানো অনেক সহজ, তারপরেও কিছু কিছু ছোট ছোট নিয়ম আছে, সেই নিয়মগুলো আপনারা ফলো করবেন। দেখুন প্রথমে দিলাম পাতলা ট্যালটালা হলো, হ্যাঁ মনে হলো যে আগার আগার একদম পাতলা। দেখুন এখন ধীরে ধীরে এটা আগার আগারটা ঘন হয়ে আসছে। তো এরকম 5-7 মিনিট সুন্দরভাবে নাড়বেন। হ্যাঁ বন্ধুরা দেখুন এই যে আগার আগারটা সঙ্গে সঙ্গে গুলিয়ে দিলে বোঝা যায় না। এই দেখুন 2-4 চামচ পানি দিয়ে গুলিয়েছিলাম, একদম মনে হচ্ছে ভ্যাজলিনের মতো ঘন হয়ে আসছে। দেখুন বন্ধুরা আপনারা নিজেরাই দেখুন আগার আগার। তো আগার আগার দেওয়ারও কিন্তু সিস্টেম আছে, সুন্দরভাবে যদি আপনি এটা মিক্স না করতে পারেন তাহলে জেলিটা সফট হবে না, ঠিক আছে? এই যে জেলি বা পুডিং হবে না। এই দেখুন বন্ধুরা একদম শক্ত শক্ত। তো বন্ধুরা আমি এখন কি করব, আবার একটু এই যে এই পরিমাণ দেখুন বন্ধুরা কিছুটা পরিমাণ পানি দিয়ে আবার সুন্দরভাবে আগার আগারটা মিক্সড করব। এই যে ধীরে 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 এভাবে মিক্সড করব। হ্যাঁ বন্ধুরা যদি মিষ্টি বেশি দিতে চান, চিনি বেশি দেন। বন্ধুরা এখানে দেখুন দুইটা পরিমাণ আম আমি এই যে মিক্সারে দিয়ে নিব। এই যে বন্ধুরা দেখুন দুইটা পরিমাণ আম আমি মিক্সারে দিয়ে নিব। এই যে আর কি দেবো বন্ধুরা আপনারা দেখে নিন। এই যে আগার আগারটা গুলিয়ে রেখেছিলাম, সেই আগার আগারটা মিক্সারের মধ্যে সুন্দরভাবে এই যে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন এই যে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন বন্ধুরা চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আমি এই যে আমার এই বাটির দেখুন বন্ধুরা প্রায় এক বাটি, এই দেখুন বন্ধুরা আমি মানে বাচ্চাদের জন্য বানাবো একটু মিষ্টি করে। এই যে পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর বন্ধুরা দিয়ে দেবো কি অল্প একটু পানি, এই যে অল্প একটু পানি। হ্যাঁ বন্ধুরা, আর মিক্সারের জারের মধ্যে আমি এখন পানি মিশিয়ে দেবো। বন্ধুরা দেখুন এক মগ, এই দেখুন এক মগ, এই যে 2 মগ পরিমাণ পানি মিক্স করে দিলাম। বন্ধুরা পানি এই জন্য দিব, কারণ র আম দিয়ে পুডিং জেলি বানালে ওইটার স্বাদ একরকম হবে। আর এরকম পাতলা করে নিব বন্ধুরা, দেখুন সুন্দরভাবে এভাবে গুলিয়ে নেব। বন্ধুরা দেখুন এই যে ফেনা ফেনা উঠছে, কিছু আমেরই রয়ে গেছে। তো এগুলো আমি কি করব, ছাকনা দিয়ে ছেঁকে নিব। হ্যাঁ বন্ধুরা, আমি একটা ছাকনা নিয়েছি আর একটা পাত্র নিয়েছি। এই পাত্রের মধ্যে এই যে ম্যাঙ্গো জুসগুলো আমি আস্তে আস্তে কি করব বন্ধুরা, ছেঁকে নিব। ঠিক আছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখুন ছাকনা দিয়ে সেঁকে নিয়েছি একদম। যতই মিক্সারে করেন যাই করুন বন্ধুরা, একদম কিন্তু পুডিং বা জেলি বানানোর সময় একদম ছাকনা দিয়ে সেঁকে নেবেন। মিক্সারে করে নিয়ে একটু পাতলা করে নেবেন। এই দেখুন কি পরিমাণ পাতলা হয়েছে। এর মধ্যে তো আমি আগার আগার দিয়েই মিক্স করে নিয়েছি। দেখুন একদম ছাকনা দিয়ে ছাকবেন, খুব সুন্দরভাবে মানে পুডিংয়ের বা আপনার হচ্ছে জেলির গ্লেজ আসবে। দেখুন আমি চুলার আগুনের উপরে ওই মানে জুসটা ফুটাতে দিয়েছি। কেন বন্ধুরা দিয়েছি, যতই পাকা হোক আম হোক, কাঁচা কাঁচা একটা গন্ধ থাকবে, ওইটা কিন্তু পুডিং বা জেলিতে খেতে ভালো লাগে না, মনে হয় যে বাসায় বানানো কেমন জানি স্বাদ হয়েছে। তো বন্ধুরা আমরা কি করব, 2-4 মিনিট আমটা <clears throat> মানে আমের এই জুসটা সুন্দরভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা এভাবেই কিন্তু শুধু আগার আগার মিক্সড না করলে কি হয়ে যায় বন্ধুরা, আমের চমৎকার জুস এভাবে বানিয়ে ছেঁকে চিনি দিয়ে জাল দিয়ে ফুটিয়ে নেবেন। কালার ইউজ করলে করবেন, না করলে না করবেন। সুন্দরভাবে মানে কি হয়ে যাবে আমের জুস, ম্যাঙ্গো জুস, অদ্ভুত চমৎকার স্বাদ। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে আমের এই জুসটা ফোটা অবধি। হ্যাঁ বন্ধুরা, আমের জুসটা কিন্তু একদম গরম হয়ে আসছে, কাঁচা কাঁচা গন্ধটা থাকবে না। তো বন্ধুরা দেখুন আমি লাস্টে কি দিব বন্ধুরা, এই দেখুন টেস্টি সল্ট। এই যে বন্ধুরা এটার আগায় কিছুটা পরিমাণ টেস্টি সল্ট নিয়ে এখানে আমি মিক্সড করে দেবো। টেস্টি সল্টের মিক্সড হতে যতক্ষণ সময় অতক্ষণ কিন্তু আমরা নাড়াচাড়া করব। বন্ধুরা দেখুন টেস্টি সল্ট দেওয়ার জন্য কিন্তু পুডিং আর জেলির স্বাদটা অনেক বেড়ে যাবে। এই যে বন্ধুরা দেখুন এই যে সুন্দরভাবে এটা কিন্তু মিশে গেছে। এই যে আমের যে একটা দেখুন কালার একটু চেঞ্জ হয়ে আসছে, হলুদ, এই আমটা কিন্তু হলুদ হলুদ কালারে। ঠিক আছে তো বন্ধুরা দেখুন আমি জেলি আর পুডিং বানাবো, আপনারা দেখে নেবেন। এখান থেকে কিছুটা আম আমি তুলে নিব। হ্যাঁ বন্ধুরা দেখুন এই যে অর্ধেকটা তুলে নিয়েছি। আর এই যে বন্ধুরা এখন কি দিয়ে দেবো, জর্দা রং। জর্দা রং দিয়ে আমি কিছুক্ষণ নাড়বো। ঠিক আছে বন্ধুরা, জর্দা রংটা দিয়ে এই যে এখন চুলাটা বন্ধ করে দিলাম। দিয়ে এখন ধীরে ধীরে এই মানে কালারটা এই ম্যাঙ্গোর সঙ্গে মিশাবো। তো বন্ধুরা কেন মিশিয়েছি আপনাদেরকে অবশ্যই আমি এটা দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এই যে এখন ধীরে ধীরে কি করতে হবে, জর্দা রংটা এর সঙ্গে মিশিয়ে দিতে হবে।
হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমি হলুদ কালারের ম্যাঙ্গোটা কিছুটা চুলা থেকে তুলে নিয়েছিলাম। এই যে এটা কিন্তু এখন ফ্যানের নিচে মানে বারবার নাড়াচাড়া করতে হবে ঠান্ডাটা কমানোর জন্য। ঠান্ডা না কমলে কিন্তু কি হবে, বাসনের মধ্যে আমি যে বাসনে রাখবো পুডিংটা কি হয়ে যাবে, একদম ওই বাসনটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন পুডিং বানানোর জন্য আমি কি বাসন নিয়েছি, এরকম ছোট্ট ছোট্ট এই দেখুন এই বাটিগুলো নিয়ে নিয়েছি। এই বাটিগুলোতেই আমি পুডিং তুলবো যাতে বাচ্চারা স্কুলে টিফিনে নিয়ে যেতে পারে বা বিকালের নাস্তা হিসাবে খেতে পারে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখে নিন, এভাবে আপনারা মানে ঘরে বসে বানিয়ে ফেলবেন আমের হচ্ছে কি পুডিং। আর জেলিটা তো আপনাদেরকে দেখাবো, ওইটাও দেখে নেবেন। বন্ধুরা এই বাসন থেকে দেখুন আমি এর মধ্যে একটু একটু করে এই যে পুডিং ঢেলে দিব। এ দেখুন বন্ধুরা, এরকম কাপে একটা সঠিক মাপ দিয়ে নিয়ে নেবেন। এই যে দেখুন, এই যে বন্ধুরা দেখুন। হ্যাঁ বন্ধুরা দেখুন Esa's kitchen বানিয়ে ফেললো পুডিং। দেখুন অলরেডি পুডিং কিন্তু জমে গেছে। এখন দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা করে নিয়ে ঢালবেন। দেখুন কি চমৎকার আমের পুডিং হয়েছে। এভাবে কাপে বানালে কি হবে, বাচ্চারা খুব খুশি হবে। আর এই দেখুন গ্লাসের মধ্যে কিছুটা আমি যে জর্দা কালার ইউজ করে গ্লাসের মধ্যে জেলি আকারে রাখলাম। তো বন্ধুরা দেখুন আমার কিন্তু পুডিং বানানো কমপ্লিট। এখন আমি কি করব বন্ধুরা, এই যে সুন্দরভাবে এই যে ঢাকনা দিব। ঢাকনা দিয়ে মুখটা আটকিয়ে কি করব বন্ধুরা, ফ্রিজে রেখে দিব। তারপরে বন্ধুরা খেতে অনেক মজা লাগবে। আর ফ্রিজে জমার জন্য ওয়েট করতে হবে না, একদম সুন্দরভাবে জমে গেছে। বন্ধুরা মনে রাখবেন, পুডিং কিন্তু স্বচ্ছ হইতে গেলে আপনি মিক্সারের সঙ্গে আমের সঙ্গেই হচ্ছে কি করবেন, এটা মিশিয়ে নেবেন। এই যে বন্ধুরা দেখুন, ওয়াও, Esa's kitchen মানে ওয়াও। দেখুন কি সুন্দরভাবে বানিয়ে ফেললাম জারে পুডিং। তো বন্ধুরা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। দেখুন পুডিং কিন্তু জমে গেছে বন্ধুরা, সুন্দরভাবে খুলবেন, বাচ্চাদেরকে খেতে দেবেন। দেখুন জমে গেছে। আমি কিন্তু এটা ফ্রিজে 10-5 মিনিট রাখবো, একদিন দুদিন যে কদিন থাকবে আমার বাচ্চারা খেয়ে নিবে। ঘরে বানানো ঈশা কিচেনের এটা হচ্ছে জেলি। তো বন্ধুরা এই জেলিটা দিয়ে কিন্তু ব্রেড বিস্কুট আপনারা বাচ্চাদের খাওয়াইতে পারবেন। তো আমি কিছুটা পরিমাণ জেলি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিলাম যে এভাবে আপনারা আম কিনে নিয়ে, আমি তো এখানে 2টা পরিমাণ আম দিয়ে করেছি, আপনারা একবারে 5-7টা আম দিয়ে তৈরি করে কিছুটা বাচ্চাদের জন্য বক্সে পুডিং মানে করে দিবেন। আর কি করবেন, কিছুটা জেলি বানিয়ে রাখবেন, তাতে বাচ্চারা স্কুলে খেতে পারে। তো বন্ধুরা দেখুন কে কে খাবেন কমেন্ট বক্সে লিখবেন। চমৎকার দুর্দান্ত একটা পুডিং হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে খাওয়ার পালা। তো বন্ধুরা ভালো থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর ঈশা কিচেনের মতো করে একবার হলেও এই আমের পুডিং বানিয়ে খাবেন বন্ধুরা। আম মিক্সারে করুন, যাতেই করুন, অবশ্যই ছেঁকে নেবেন, তাহলে একদম স্বচ্ছ চকচকা হবে, ফ্রেশ হবে, দেখতে খেতে ভালো লাগবে বন্ধুরা। পুডিংটা বক্সে করে কেটে কেটে দিলেও হয়তো কিন্তু ওইটা একটা ওটাও খাওয়া যায়, তবে বাচ্চাদের হাতে যদি এইভাবে একটা কাপ ধরিয়ে দেওয়া যায় মানে খুব খুশি। তো স্কুলে ওরা টিফিনে নিয়ে যেতে পারে, বিকালেও খাইতে পারে, ফ্রেন্ডদের ক্লাস পার্টিতেও এরকম বানিয়ে আপনারা দিতে পারেন বাচ্চাদের আবদার পূরণ করার জন্য। যাই হোক, ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।